আসসালামু আলাইকুম, ডিবিএম নিউজের সারাদিনের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা তারিন টুইঙ্কেল। যুক্তরাষ্ট্র তার বিদেশি সহায়তা হ্রাস করায় বিদ্যমান রোহিঙ্গা সংকট আরও জটিল হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিস্থিতি মোকাবিলায় অর্থায়ন নিশ্চিত করতে বাংলাদেশ কাজ করছে বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে টেকসই প্রত্যাবাসনের মাধ্যমে এই সংকট স্থায়ীভাবে সমাধানের তাগিদও দিয়েছেন তিনি। লিখিত বক্তব্যে ডক্টর ইউনূস আরও বলেছেন, রোহিঙ্গা সংকট কেবল একটি মানবিক সমস্যা নয়, এটি একটি বহুমাত্রিক সংকট যার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও পরিবেশগত প্রভাব রয়েছে। তিনি বলেন, বাংলাদেশ প্রায় তেরো লাখ জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিককে আশ্রয় দিয়েছে। প্রতি বছর প্রায় বত্রিশ হাজার নবজাতক যুক্ত হচ্ছে। নানা চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও শুধু মানবিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ এই বিশাল জনগোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। বাংলাদেশ মনে করে এই সংকটের একমাত্র সমাধান হচ্ছে টেকসই প্রত্যাবাসন। প্রধান উপদেষ্টা আরও বলেন, সম্প্রতি বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি ঘোষণা দিয়েছিলেন যে তারা দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে খাদ্য সহায়তা বন্ধ করতে পারে, তবে তাৎক্ষণিক অর্থায়ন জোগাড় করে তা সাময়িকভাবে স্থগিত রাখা গেছে, কিন্তু সেপ্টেম্বর থেকে আবারও তহবিল সংকটের আশঙ্কা রয়েছে। অর্থায়ন নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করছে বাংলাদেশ। আশা করি কাতার এদিক থেকে অগ্রণী ভূমিকা পালন করবে।
এলপিজি যারা দিচ্ছেন পুরো বিশ্বে অনেকে ফান্ডিংটা করছেন, তার মধ্যে কাতার ফাউন্ডেশন একটা major fund, Qatar charity, Qatar foundation এখানে মেজর। ওরা হেলথে কিছু অনেক ইনভেস্ট করছেন। কাতার আমাদেরকে প্রচুর এখানে সাহায্যে সাহায্য করছেন এবং আমরা মনে করছি যে এই সাহায্যটা সামনে কন্টিনিউ করবে এবং আরও বাড়বে।
পাঁচ আগস্টের পর একাধিক মামলার আসামি জুলাই গণ অভ্যুত্থানের সময়কার ডিবি প্রধান হারুন রশিদ, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। গতকাল মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহ হারুনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আজ বুধবার আদালত সূত্রে এ তথ্য জানা গেছে। এ সময় হারুন ছাড়াও আরও নয় জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা হলেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, তার ভাই মাহিন আফরোজ সিনজন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, সেজুতি সাব্বির, এডিসি নাজমুল ইসলাম, সুব্রত দাস, মাইনুল হোসেন ও মুখলেসুর রহমান লিটন। তবে কোন মামলায় হারুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি এখনো। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ভয়াবহ হামলার পর জোরদার করা হয়েছে নিরাপত্তা। মঙ্গলবার রাতভর ব্যাপক তল্লাশি অভিযান চালায় যৌথ বাহিনী। সেনা অভিযানে সশস্ত্র গোষ্ঠীর দুই সদস্য নিহত হয়েছেন। এদিকে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে আজ বুধবার সকালে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরাধীদের বিচারের আওতায় আনার ঘোষণা দেন তিনি। এ সময় হামলার ঘটনায় মোদীকে ফোন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাতে শ্রীনগরে কাশ্মীরের মুখ্যমন্ত্রী এবং নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সাথে জরুরি বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গতকাল মঙ্গলবার দুপুরে পর্যটন নগরী পেহেলগামে ভয়াবহ হামলা চালায় একদল বন্দুকধারী। পাহাড়ি এলাকা বৈসারণে এলোপাতাড়ি গুলিতে নিহত হন ছাব্বিশ জন। এদের মধ্যে নৌবাহিনীর ও গোয়েন্দা ব্যুরোর কর্মকর্তা রয়েছেন। সংযুক্ত আরব আমিরাত ও নেপালের দুই নাগরিকও রয়েছেন। হামলার দায় স্বীকার করেছে সশস্ত্র গোষ্ঠী রেজিস্ট্যান্স ফ্রন্ট। এটি পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর ই তৈয়বার সহযোগী সংগঠন বলে অভিযোগ রয়েছে। এবারে খেলার খবর। সিলেট টেস্টের চতুর্থ দিনে ব্যাট হাতে প্রতিরোধ গড়েও দলকে বড় সংগ্রহ এনে দিতে পারেনি বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে অল আউট হয়েছে দুশো পঞ্চান্ন রানে। ফলে ম্যাচ জিততে জিম্বাবুয়ের প্রয়োজন মাত্র একশো চুয়াত্তর রান। দিনের শুরুতে বাংলাদেশের স্কোর ছিল চার উইকেটে একশো চুরানব্বই রান। তবে বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের প্রায় সোয়া এক ঘন্টা পর সকাল এগারোটায় খেলাটি শুরু হয়। শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। দ্বিতীয় বলেই সাজঘরে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আগের দিনের ষাট রানে অপরাজিত থাকা শান্ত এদিন কোনো রান না করেই ফিরেন ব্লেসিং মুজারাবানির বলে। ফাইন লেগে ক্যাচ তুলে দেন ভিক্টর নুয়াইসির হাতে। এরপর দ্রুত উইকেট হারাতে থাকে স্বাগতিকরা। মাত্র ষোলো রান যোগ হতেই বিদায় নেন মেহেদী হাসান মিরাজ। মাত্র পনেরো বলে এগারো রান করে মুজারাবানির বলে এলবিডব্লিউ হন তিনি। এই উইকেটের মাধ্যমে টেস্ট ক্যারিয়ারে তৃতীয়বারের মতো পাঁচ উইকেট নেওয়ার কীর্তি গড়েন জিম্বাবুয়ের এই পেসার। পরবর্তী ওভারে ফেরেন তাইজুল ইসলাম। মাত্র এক রান করে তিনিও বিদায় নেন। তখন বাংলাদেশের স্কোর সাত উইকেটে দুশো তেরো রান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকল আপডেট নিউজ পেতে চোখ রাখুন ডিবিএম নিউজের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হবে পরবর্তী নিউজ।